আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজকে আমার খালামুনির ছোট্ট একটি বাগান। এই তো এইদিকে এইটুক জমি পড়েছিল আমার খালামুনির, এখানে সবজি লাগিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি সবজি আছে। এই তো ফার্স্টে এখানে আছে কচু গাছ, তাই না?
হুম।
হ্যাঁ, এগুলি খালামুনি লাগিয়েছে। এরপর এখানে আছে কিছু শাক,
কুমড়ি শাক,
কুমড়ি শাক, এই তো। আর এগুলি হচ্ছে মূলা, মূলা শাক, আবার মূলাও হয়েছে এখানে।
মূলা শাক,
এই তো, এই যে, এই তো, এই যে। আর এই যে এখানে আছে একটি লেবু গাছ, তার পাশে এটা হচ্ছে, এটা কি গাছ? সজনে গাছ। এরপর এখানে হচ্ছে এদিকটায় হচ্ছে পেঁয়াজ আর এদিকটায় হচ্ছে রসুন। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই তো, এগুলি হচ্ছে পেঁয়াজ পাতা আর ওগুলি হচ্ছে রসুন। এখানে আবার একটু লাউ গাছ হয়েছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে বাতাবি লেবু গাছ।
জাম্বুরা,
এই তো, এখানে এখানে কিছু শাক হয়েছে। এই তো, এই যে। আর এই যে এগুলো হচ্ছে, এগুলো কি শিফা? এগুলি এগুলো মেবি করলা, ও শিওর হয়ে বলতে পারছি না, আর আমি তো চিনি না।
করলা মেবি।
যাই হোক, এখানেও মূলা গাছ, এগুলো মূলা গাছ তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এরপর এখানে বিশাল বড় একটা সিম গাছ আছে। এখানে ওই যে আমি একটু ক্লোজলি দেখাই সিমের ফুল। এই তো, এই যে এই এই সিম গাছের সিমের ভর্তা খেয়েছি আজকে, অনেক মজা লেগেছে। এরপর এদিকটায় এদিকটায় আছে আহ পেঁপে গাছ, এই তো দেখা যাচ্ছে। এই তো এখানে তো সিম ফুল খুব সুন্দর দেখা যাচ্ছে। আহ এই তো এখানে ছোট ছোট কিছু সিম ধরেছে। দেন এই তো একটা ঢেঁড়স গাছ, এখানে ঢেঁড়স ঠিকই হয়েছে, বাট এই গাছের আর কিচ্ছু নেই, একদম পা থেকে মাথা পর্যন্ত একটা পাতাও নেই, বাট ঠিকই ঢেঁড়স ধরেছে।
এই তো লাউ গাছ, একটা ফুল ধরেছে, আরেকটা ফুল আছে এইদিকে। সরি সরি একটু মিস্টেক হয়ে গেছে, এটা লাউ গাছ না, এটা হচ্ছে ধুন্দুল গাছ। এটা আমি চিনি না, আমার কাছে লাউ গাছের ফুলের মতো লেগেছে তাই বললাম যে ছোট্ট একটা ধুন্দুল হয়েছে। এই তো এখানেও আছে, এগুলিও ধুন্দুল গাছ। এই তো এই ফুল, এই যে ছোট্ট ছোট্ট ধুন্দুল হয়েছে, এই যে ছোট্ট কিউট একটা ধুন্দুল। এই তো এ পর্যন্তই, আজান দিচ্ছে, আমি এখন চলে যাব। আল্লাহ হাফেজ।